বেশিরভাগ লোকই তাদের ফোনে screenshot নেওয়ার জন্য এই যে ভলিউম বাটন এবং পাওয়ার বাটন এই দুইটাকে একসাথে চাপ দিয়ে তারপরে এরকমভাবে screenshot নিয়ে থাকে। অনেকেই জানেন না তাদের ফোনে এই তিনটা আঙ্গুল দিয়ে জাস্ট এরকমভাবে টান দিলে এই স্ক্রিনশটটা হয়ে যাচ্ছে, যাতে করে তার ফোনের এই ভলিউম বাটন এবং পাওয়ার বাটন চাপতে হবে না, ফোনটাকে অনেকদিন ব্যবহার করতে পারবে। কিভাবে সেটিংস চালু করবেন চলুন দেখিয়ে দিচ্ছি, আমার স্ক্রিনে খেয়াল করেন। অবশ্যই ভিডিওটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন যাতে অন্য লোক দেখে এটা শিখতে পারে। পেজটা ফলো দিবেন এরকম আরো ভিডিও পাওয়ার জন্য। এই সেটিংস করার জন্য আপনারা সরাসরি আপনাদের ফোনের সেটিংসে চলে যাবেন, মানে তিন আঙ্গুল দিয়ে screenshot নেওয়ার জন্য ভলিউম বাটন বা পাওয়ার বাটন কোনোটাই চাপতে হবে না। সেটিংসে আসার পরে এখানে আপনারা সার্চ অপশন খুঁজে পাবেন, সার্চ অপশনে টাচ করবেন। এইখানটাতে আপনারা জাস্ট screenshot এটা লিখে সার্চ দিয়ে দিবেন। screenshot লিখে সার্চ দিলে আপনাদের সামনে স্ক্রিনশটের একটা অপশন আসবে, এটাতে টাচ করবেন। অনেক ফোনে অনেক রকম সেটিংস, অনেক ভায়া করে যেতে হয়, খুঁজে বের করতে পারেন অনেকেই। তো শর্টকাট ওয়েটা দেখাইলাম যে ফোনের সেটিংসে আসবেন, screenshot লিখে সার্চ দিয়ে দিবেন, দিলে আপনাদের সামনে screenshot অপশন আসবে। এখানে দেখেন ফুল screen capture, আপনি যদি এটাকে অন করে দেন আপনার ফোনে তিনটা আঙ্গুল দিয়ে টাচ করলে এভাবে টান দিলে দেখেন screenshot কিন্তু হয়ে গেল। আমি কিন্তু এখন ফুল screen capture এটাকে অফ করে দিয়েছি। এখন আমি যদি তিন আঙ্গুল দিয়ে টান দিই এটা কিন্তু আর screenshot হবে না। তো আপনাদের এটা অফ থাকবে, আপনারা এখান থেকে এটাকে অন করে দিবেন। এবার তিন আঙ্গুল দিয়ে টান দিলে এরকমভাবে কিন্তু screenshot হয়ে যাবে। এরপর নির্দিষ্ট একটা এরিয়াকে screenshot নেওয়ার জন্য কি করবেন, নির্দিষ্ট এরিয়া বলতে এই যে পার্শিয়াল screenshot এটাকে জাস্ট অন করবেন। এরপর এই তিনটা আঙ্গুল আপনার ফোনের ডিসপ্লেতে ভাবে চেপে ধরবেন। দেখেন এবার আমি নির্দিষ্ট এরিয়াকে নিব, এই যে আমি ধরেন এতটুকু এরিয়াকে নিব, এই যে ফুল স্ক্রিন জাস্ট এতটুকু এরিয়াকে নিব। এটা করে এখান থেকে যে সেভ বাটন পাবে এটাতে টাচ করে দিলাম। এই দেখেন নির্দিষ্ট এরিয়াটা কিন্তু screenshot হয়ে গেল। তো এইভাবে আপনারা আপনাদের ফোনের পাওয়ার বাটন হোম বাটন ছাড়াই সহজেই তিনটা আঙ্গুল দিয়ে screenshot নিতে পারেন এবং নির্দিষ্ট এরিয়াকে screenshot নিতে পারেন। আপনাদের ফোনে যদি এরকমভাবে screenshot সেটিংসটা না থাকে আপনারা কি করবেন, আপনারা সরাসরি আপনাদের ফোনের গুগল প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর এখানে এই সার্চ বার পাবেন, সার্চ বারে লিখবেন হচ্ছে 3 finger screenshot। 3 finger screenshot লিখে জাস্ট সার্চ দিয়ে দিবেন। এবার একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন, আপনারা এখানে দেখেন এই যে স্ক্রিনশট অ্যাসিস্ট্যান্ট পাবেন। এই অ্যাপসটাকে জাস্ট আপনাদের ফোনে ইনস্টল করে এটার ডিফল্ট কিছু পারমিশনগুলো দিয়ে দিবেন, তারপরে আপনাদের ফোনে অটোমেটিকভাবে তিনটা আঙ্গুল দিয়ে স্ক্রিনশটটা এনাবল হয়ে যাবে। এই ছিল মূলত ভিডিওটা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটাকে ফলো দিবেন এরকম আরও হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। বেশিরভাগ লোকই তাদের ফোনে screenshot নেওয়ার জন্য এই যে ভলিউম বাটন এবং পাওয়ার বাটন এই দুইটাকে একসাথে চাপ দিয়ে তারপরে এরকমভাবে screenshot নিয়ে থাকে। অনেকেই জানেন না তাদের ফোনে এই তিনটা আঙ্গুল দিয়ে জাস্ট এরকমভাবে টান দিলে এই স্ক্রিনশটটা হয়ে যাচ্ছে, যাতে করে তার ফোনের এই ভলিউম বাটন এবং পাওয়ার বাটন চাপতে হবে না, ফোনটাকে অনেকদিন ব্যবহার করতে পারবে। কিভাবে সেটিংস চালু করবেন চলুন দেখিয়ে দিচ্ছি, আমার স্ক্রিনে খেয়াল করেন। অবশ্যই ভিডিওটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন যাতে অন্য লোক দেখে এটা শিখতে পারে। পেজটা ফলো দিবেন এরকম আরো ভিডিও পাওয়ার জন্য। এই সেটিংস করার জন্য আপনারা সরাসরি আপনাদের ফোনের সেটিংসে চলে যাবেন, মানে তিন আঙ্গুল দিয়ে screenshot নেওয়ার জন্য ভলিউম বাটন বা পাওয়ার বাটন কোনোটাই চাপতে হবে না। সেটিংসে আসার পরে এখানে আপনারা সার্চ অপশন খুঁজে পাবেন, সার্চ অপশনে টাচ করবেন। এইখানটাতে আপনারা জাস্ট screenshot এটা লিখে